মানকাচরে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কোকরাডাঙ্গায় ভয়ঙ্কর ভাঙন। সকাল থেকেই ফের শুরু হয়েছে নদীর পার ভাঙা। এরই মধ্যে বেশ কয়েকটি পরিবারের ঘরবাড়ি সরিয়ে নিতে হচ্ছে। প্রতি মুহূর্তেই নদীর পার ভাঙছে, হুমকির মুখে পড়েছে আন্তর্জাতিক সীমান্ত সংযোজক সড়ক। সীমান্ত সংযোজক আইবিবি সড়ক ব্রহ্মপুত্রের গ্রাসে চলে গেলে সীমান্তে কাঁটাতারের বেড়াও হুমকির মুখে পড়বে। মানকাচর থেকে প্রতিনিধি কবির মণ্ডলের এক প্রতিবেদন দেখুন।
হ্যাঁ দেখো, মানকাচরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী কোকরাডাঙ্গায় আবার সকাল থেকে ব্রহ্মপুত্রের যে ভাঙন, এই ভাঙন কিন্তু একেবারে ভয়াবহ রূপ ধারণ করেছে। আমরা এই মুহূর্তে কোকরাডাঙ্গায় উপস্থিত হয়েছি আর পরিবেশ দেখাবো এখানকার। দেখো একেবারে ভয়ঙ্কর পরিস্থিতি। এখান থেকে একজন লোকের যে থাকা ঘর, তারা কিন্তু এখন অন্য জায়গায় নেওয়ার জন্য যে প্রক্রিয়া, তাদের মাঝে এখন যুদ্ধবিহীন পরিবেশ। আর এইভাবেই তারা এখন দেখা যাচ্ছে ঘর বাড়ি তারা টানাটানি করছেন, কেননা ব্রহ্মপুত্রর যে পার, ব্রহ্মপুত্র পার সকাল থেকেই খুব প্রচণ্ড ভাঙন চলছে, আর যার জন্য এখন এই অঞ্চলে খুব হাহাকার। আমরা এখানকার যারা স্থানীয় বাসিন্দারা রয়েছেন তাদের সঙ্গে কথা কিছু জানার চেষ্টা করব, কিন্তু এই মুহূর্তে যেটা পরিবেশ, আমি পরিবেশ দেখাচ্ছি প্রথমে। দেখো এইভাবেই কিন্তু সাধারণ জনতা তারা কিন্তু হাহাকারে ভুগছেন, আর যথেষ্ট সংখ্যক লোক ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছে। আমরা এই যে ব্যক্তির ঘর ইতিমধ্যে ভেঙে গিয়ে বা স্থানান্তর করার জন্য ব্যবস্থা করছেন সে আছে, আমরা কথা জানার চেষ্টা করব। দাদা, কি নাম আপনার?
ৰাফিকুল ইছলাম।
কি অবস্থা বর্তমানে এই জায়গায়?
এতিয়া বৰ্তমান ৰাতিপুৱাৰ পৰা পূৰা ভাঙি আছে দিনটো। এতিয়াতো আমাৰ জাগা স্থান নাই, এতিয়া ক'ত যাম আমি? এতিয়া চৰকাৰে কিবা এটা আবেদন কৰিলে হ'ল আমাৰ কাৰণে। এতিয়াতো আলামালা অলপ মাটি নিছিলোঁ, সেইখিনিতো ভাঙি গ'ল। এতিয়া বাপ ভাই ভনী একো নাই মোৰ, এতিয়া ক'ত যাম আমি?
আমি আমরা দেখতে পেরেছি যে এখানে কিন্তু অনেক দিন থেকে ভাঙন চলছে, জেলা শাসক থেকে তার কোনো ব্যবস্থা করছে না নাই?
কৰি আছে, অলপ অলপ বস্তা দেয়, অলপ পাৰ্কো দেয়, কিছুমান খাঁচা দেয়, সেইগুলোতো নাথাকে। সেইটো ডাইৰেক্ট পাথৰে চেংচন কৰিব লাগিব, নহ'লে ক'ত থাকিব এইটো ঘৰ? এইটো ৰাস্তাই নাথাকে, পাথৰেৰে চেংচন কৰিলে থাকিব। এতিয়া এইখিনি ডাল ডুল দি এইগিলা নাথাকে, চব ছিঙি যায়।
সকাল থেকে কতটা বাড়ি ভাঙলো?
সকালতে মোটামুটি খেলে আমাৰটা এতিয়া ভাঙা ষ্টাৰ্ট হৈছে আৰু না, এইটোৱে ভাঙি আছে আৰু ইফালে এগুলো ভাঙি আছে, আৰু নাই, ইফালে নাই আৰু বাৰী ঘৰ।
আরো ভাঙবে? এখন কোথায় যাবেন বলে ভাবছেন?
এতিয়া ক'ত যাম আৰু? এতিয়া ৰাস্তাৰ কাষতে থাকিব লাগিব, এতিয়া মাটি বাৰী নাই, ক'ত যাম?
নিশ্চিতভাবে এইভাবেই কিন্তু এখন দেখা যাচ্ছে ভাঙন চলছে মানকাচরের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায়। আর এই অঞ্চলে এখন স্থানীয় যারা রয়েছেন তারা কিন্তু এখানে উপস্থিত হয়েছেন, কেননা সীমান্তে সীমান্তবর্তী যে এলাকা, এই এলাকা যদি ভাঙনের ফলে ভাঙন যদি বৃদ্ধি পায় তাহলে কিন্তু সীমান্ত সংযোগী যে রাস্তা রয়েছেন সেই রাস্তা ভেঙে যাবে, আর ভারত বাংলাদেশ সীমান্তর প্রতিও ভাবুকি আসবে। আমরা এখানকার আরও একজন ব্যক্তিকে পেয়েছি, আমরা কথা জানার চেষ্টা করব। কি নাম চাচা আপনার?
শহীদুর শেখ।
কি অবস্থা বর্তমানে এই জায়গায়?
বর্তমান এটকের অবস্থা তো খুব খারাপ।
বাড়িঘর ভাঙি যাবে নেকছে, কোনো সরকারে কোনো প্রোটেকশন নেবে নেকছে না, কোনো কাম কাজ ঠিক মতন করবে নেকছে না। তাহলে এই মানুষগুলো দিয়ে কী গতি হবো তা সেটা বুঝি পাওয়া যায় না। এখন তো যেটা দেখাবে না যাবে নেকছে, এটা তো বাংলাদেশ বলি বাংলাদেশেই ঘোষণা করি শেষ করে দিব। এতে কোনো তো হিমন্ত তো কোনো ই নিবে নেকছে না, ও তো খালি ওই দিকে ই করি পড়ছে বাড়ি ঘর ভাঙা নিয়ে, কিন্তু এইদিকে দে ঈদে সীমানাতে গোড়াল বাংলাদেশ যাবে নেকছে, এটা কোনো ই নিবে নেকছে না, কোনো নির্দিষ্টই নাই এটি থাকা বলি।
আমরা আমরা যেটা লক্ষ্য করেছি এখানে কিন্তু অনেক দিন থেকেই ভাঙতেছে। আমরা কয়েকটা প্রতিবেদন এনকেটিভি বাংলায় দেখিয়েছি ইতিমধ্যে, কিন্তু কাজ হচ্ছে না এখানে। কি বলবেন?
কাজ হচ্ছে না, এটা এলা সে জানে, সরকারে জানে কি জন্য কাজ হতেছে না সেটা সে জানে, আমরা তো কোনো কিছু বলতে পারি না। খালি হবে হবে, আজ হবে কাল হবে পরশু হবে, এ সিজন হবে না আগামী সিজন হবে, হ্যাঁ আরও কিনারা চাবি আসুক সরকার বললো, এরকম করতে করতে তো বসতেই গোড়াল তোলা শেষ করলো। এখন কোন দিন ওলা প্রোটেকশন করবো সেটা সরকারে বুঝবো, আগে তো পাবলিকের কোনো কিছু নেই না,
এখন আমরা যে দেখলাম একজন একজন পরিবার তার ঘর বাড়ি তার থাকা নাই, সে স্থানান্তর করছে, সে কোথায় যাবে, কিভাবে?
তার তো যা কোনো নির্দিষ্টই নাই। তার সে যে বলছে বলে আমার বাপ মা আত্মীয় স্বজন কেউ নাই, যা আসিল সম্পূর্ণ মরি গেছে। আসিল ইন্ডিয়ান মানুষে, ইন্ডিয়ান নাগরিকে, কিন্তু বাপ মাও তারা তার কোনো কিছু নেই, সব মরি গেছে। যা শর্তে এটি অল্প আধা পোয়া জায়গা নিছিল আর কি, কষ্ট করে কাম কামলা কাজন দিয়ে আধা বিঘে জায়গা নিছিল এক পোয়া, কিন্তু তা তো নদী ভাঙি নিল। সে যে এলা কুথি যাবে সেটা তো আঙ্গেও আর কোনো ইয়ে এসে না।
এখন যদি প্রতিরোধের ব্যবস্থা করা না হয় তাহলে কি সমস্যা হবে এখানে?
সমস্যার কি, এরই তো সমস্যা তো সেই খারাপ,
মানকাচর সমষ্টি থাকবে না,
মানকেশ্বর সমষ্টি থাকবেন না, এই রাস্তা গেলে তো মানকেশ্বর সমষ্টি থাকবেন না।
কি কি অবস্থা হবে যদি এখানে যদি ভাঙনের স্থায়ী প্রতিরোধ না হয়, কি অবস্থা হবে,
মানকাচর সমষ্টি থাকবে না।
কিভাবে?
এই গড়া নিয়ে ভাঙিয়ে নেব। যেভাবে যদি না বান না দেয়, কাম না করে, তাহলে মানকাচর সমষ্টি থাকবে না। যেটা পরিস্থিতি দেখা যাবে আর কি।
নিশ্চিতভাবে এইভাবেই কিন্তু এখন দেখা যাচ্ছে মানকাচরের যে কোকরাডাঙ্গা এলাকা, ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা, এখানে কিন্তু ভাঙ্গন, প্রচণ্ড ভাঙ্গন চলছে, যার জন্য এখানকার যারা জনতা তারা একত্রিত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
সরকারের কাছে এদের একটাই দাবি, কোকরাডাঙ্গা এলাকায় স্থায়ী প্রতিরোধের দাবি তুলছেন এই সকল সাধারণ জনতা। কিন্তু একটা কথা বলতে হবে, দেখো এখান থেকে মাত্র প্রায় পঞ্চাশ মিটার হবে যেখানে ভারত এবং বাংলাদেশ সীমান্ত সংযোগী রাস্তা রয়েছেন। আর এই সীমান্ত সংযোগী রাস্তা যদি ভেঙে যায় তাহলে এখান থেকে প্রায় দেড় কিলোমিটার হবে যেখানে ভারত এবং বাংলাদেশ সীমান্তের কাঁটাতারের বেড়া রয়েছেন, সেই বেড়া যদি ভেঙে যায় তাহলে কিন্তু দেশের প্রতিও ভাবুকি আসবে। আর এই আশঙ্কা নিয়ে এখন সীমান্তবর্তী এলাকার যারা লোক তারা কিন্তু এখন হাহাকারে ভুগছেন। আমাদের এই প্রতিবেদন দেখার পর জেলা শাসক থেকে বা সরকারি পক্ষ থেকে তারা কি ব্যবস্থা গ্রহণ করে সেটা পরবর্তী সময়ে আমরা নজর রাখার চেষ্টা করব। এই মুহূর্তে ক্যামেরায় রফিকুলের সঙ্গে আমি কবির মণ্ডল, NKTV Bangla.